আমরা রোজই পথে ঘাটে বেরিয়ে স্ট্রিট ফুড ভেন্ডারদের কাছ থেকে খাবার কিনে খাই। চোখ বন্ধ করে আমরা তাদের বিশ্বাস করি, কিন্তু তাদের তৈরি খাবার কতটা স্বাস্থ্যকর তা যাচাই করার প্রয়োজন মনে করি না আমরা। চোখ বন্ধ করে গোগ্রাসে সব খাই। তাই যেভাবে ক্রেতা সাধারণ ভেন্ডারদের বিশ্বাস করেন, সেই বিশ্বাস তাতে স্ট্রিট ফুড ভেন্ডাররা বজায় রাখেন, সেই বিষয়ে আলোকপাত করতে আজ একটি সচেতনতামূলক কর্মশালার আয়োজন করা হলো রায়গঞ্জের চেম্বার অফ কমার্সের সভাকক্ষে। সভার মূল আয়োজক হলো ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড এবং West Dinajpur Chamber of Commerce. এদিন স্ট্রিট ফুড ভেন্ডারদের একাধিক বিষয়ে সচেতন করেন আয়োজকরা। দোকানিরা যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার পরিবেশন করেন, স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার তৈরি করেন, তার জন্য তাদের সতর্ক করা হয়। খাবার বানানো এবং পরিবেশনের সময় যাতে সবসময় হাতে গ্লাভস, অ্যাপ্রন এবং চামচ বা চিমটা ব্যবহার করেন, সেই বিষয় বলা হয় তাদের। এদিন তাদের কিছু উপকরণও বিতরণ করা হয়।
দাদা, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড এবং ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ যৌথ উদ্যোগে, যাকে আমরা সংক্ষেপে বিআইএস বলি, খাদ্য সামগ্রীর মান, বিভিন্ন পণ্যের মান যাচাই করার উদ্দেশ্য নিয়ে, যাতে রাস্তায় যারা স্ট্রিট ভেন্ডার আছে, অর্থাৎ রাস্তায় যারা খাদ্য সামগ্রী নিজেরা তৈরি করে বিক্রি করে, তাদের যাতে সচেতনতা হয়, তারা যাতে স্বাস্থ্যসম্মত খাবার প্রস্তুত করতে পারে, কাস্টমার কী ধরনের সুস্থ স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করে, কী ধরনের স্বাস্থ্যসম্মত খাবার বিক্রি করতে না পারলে আমরা ভালো জায়গায় পৌঁছতে পারবো না, তারই একটা বিস্তারিত বিস্তারিত আলোচনা সচেতনতা শিবির আমরা আয়োজন করেছি।
কতজন উপস্থিত হয়েছেন আজ?
এখানে আজকে উপস্থিত হয়েছেন প্রায় 165 জন মতো।
আর কখন শুরু হয়েছে,
এটা শুরু হয়েছে 11:30-এ, এটা চলবে 2টো অবধি চলবে।
কতক্ষণ চলবে,
কি বার্তা দিলেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে ওই যে কীভাবে তারা খাদ্যের মান উন্নয়ন করবে, কিভাবে সংরক্ষণ করবে, কাস্টমারের কাছে কিভাবে মালটাকে পৌঁছে দেবে, খালি হাতে মাল দেওয়া যাবে না, পেপার বা বই খাতাতে পণ্য মোড়কে দিয়ে দেওয়া যাবে না, এই ধরনের বিভিন্ন রকম স্বাস্থ্যসম্মত ঢাকনি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রক্রিয়া, যে জায়গাটায় আপনি দোকানদারি করবেন সেই জায়গাটা যাতে পরিচ্ছন্ন থাকে, বিভিন্ন রকম প্রক্রিয়ায় এখানে বিভিন্ন রকম ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, তারা সমস্ত রকম ডিটেলসে বর্ণনা করেছেন। এবং সরকার এদের জন্য একটা লাইসেন্সের সুবিধা করেছে, 5 বছরের জন্য বিনা পয়সায় লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেছে, যাতে সেই লাইসেন্সগুলো ওরা পেতে পারে, তারও আমরা ব্যবস্থা নিয়েছি, যাতে এই সুযোগগুলো ওরা নিয়ে আগামী দিনে ওদের ব্যবসাটাকে সচেতনতার সাথে আইন অনুযায়ী ব্যবসা করে নিজেদের শ্রীবৃদ্ধি করে। সরকারের এই পরিকল্পনার সাথে আমরা যুক্ত হয়ে এই রাস্তার যারা ভেন্ডার, রাস্তায় যারা বিক্রেতা, তাদের ডেভেলপমেন্টের জন্য এই আজকের এই আয়োজন।
এতে করে কতটা উপকৃত হবেন তারা,
যথেষ্ট উপকৃত হবে তারা, আগামীতে যথেষ্ট এদের মধ্যে উপকৃত হবে।
আর কারা কারা মূলত আজকে উপস্থিত ছিলেন,
আজকে ধরেন কর্ণজোড়া থেকে কালীবাড়ি থেকে কসবা অবধি যারা এই রাস্তার ধারে বসে পণ্য বেচে, তাদের সবাইকেই উপস্থিত করার চেষ্টা করা হয়েছে আজকে।
এছাড়াও বিশেষভাবে কারা কারা ছিলেন?
বিশেষভাবে যারা আধিকারিকরা আছেন, বিআইএস অর্থাৎ এই সেন্ট্রাল গভর্নমেন্টের যে আধিকারিক, আমাদের রাজ্য সরকারের যে ফুড সেফটি অফিসার, এই সমস্ত বিভিন্ন আধিকারিকরা আছেন।
লক্ষণ পাল।
কোথা থেকে এসেছেন?
আমি সুভাষগঞ্জ পালপাড়া থেকে আসছি।
কোথায় এসেছেন?
আমি আছি এটা chambers of commerce.
মানে কি উপলক্ষে?
এটা উপলক্ষে বলতে কি, এটা আপনার আমাদের হচ্ছে খাদ্য সুরক্ষার যে ব্যাপার আছে, এই নিয়ে মানে কথাবার্তা হলো। যেমন খাদ্য কীভাবে ভালোভাবে সেফটি করে রাখতে লাগবে, কীভাবে ঢেকে রাখতে লাগবে, তারপরে কীভাবে দিতে হবে, মানে হাতে গ্লাভস পরে রাখতে লাগবে, জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে লাগবে। এইভাবে মানে আমরা যেন খাদ্য লোককে ভালোভাবে পরিষেবা দিতে পারি, এর জন্য আমরা সবসময় চিন্তা করব না, আমরা মানে ভালো খাদ্য সুরক্ষা দিলে আমাদের কাছে গ্রাহক আসবে, ভালো মানে ভালো জিনিস পরিষেবা পাবে। এই নিয়ে আমাদের মানে যেটা আমাদের বোঝানো হলো, সেটা আমরা খুব আনন্দিত হলাম।
তো জিনিসটা চেম্বার অফ কমার্সের এই উদ্যোগকে কি বলবেন, কি জানাবেন?
খুব অসংখ্য ধন্যবাদ। মানে এটা আমাদের শুনে যে এরা যে আয়োজনটা করেছে, এই আয়োজনটা খুব ভালো। মানে এত লোক আসছে, অনেক অনেক লোক আসছে। মানে জিনিসটা মানে সবাই বুঝতে পারলো না কীভাবে খাদ্য মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে লাগবে, খাবার এরকম দিতে লাগবে।
বললাম কি বিনামূল্যে ফুড লাইসেন্স করে দেবে, এই ব্যাপারে কি বলবেন?
বিনামূল্যে এটা কি বিনামূল্যে এটা ফুড লাইসেন্স বললো, যেটা বললো, মানে যারা সাধারণত মানে রাস্তার ধারে মানে হকার যেরকম মানে বসে ঠেলা গাড়ি কিংবা এই ফুটপাতে রিক্সা নিয়ে বা টেবিল নিয়ে বসে, এদের জন্য মানে বিনা পয়সায় মানে ফুড লাইসেন্সের মানে যে এটা হয়, সার্টিফিকেট হয়, সেটা এরা করে দিবে। সেটা তার জন্য কর্ণজোড়া অফিসে কিংবা এদের একটা যদি কোনো আবার যদি কোনো ইসে সভা করে, সেখানে সাধারণত লোক মানে যেখানে কর্ণজোড়া না গিয়ে করতে পারবে না, কিন্তু সাধারণ লোক এখানে করতে পারবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় আবেদন।
এক কথায় ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য ভেবেছে।
হ্যাঁ, ভেবেছে, অবশ্যই ভেবেছে।
এটা খুব ভালো লাগছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।